আওয়ামী লীগকে তো সবাই চিনে। আওয়ামী লীগ, আওয়ামী লীগের সাথে আতাত করার কোনো সম্ভাবনাও নেই।
আপনি তো একজন কারা নির্যাতিত নেতা। আমরা সম্প্রতি যোগাযোগ মাধ্যমে একটা র‍্যাব নিয়ে আপনাকে নিয়ে একটা ছবি দেখতে পাই। আসলে বিষয়টি, আপনাকে কবে গ্রেপ্তার করেছিল, একটু আমাকে জানান তো।
আমাকে র‍্যাব দিয়ে কেন গ্রেপ্তার করা হয়েছে এগুলো বলছি। আমার এই চকরিয়া পৌরসভার অত্যন্ত গুরুত্বপূর্ণ ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ডের এই ফুরকান জামাত কর্মী, সারা বাংলাদেশে মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সায়েদী সাহেবের গায়েবী জানাজা পড়তে গিয়ে আমাদের এলাকার, আমার এলাকার জামাত কর্মী ফুরকানকে গুলি করে হত্যা করা হয়েছিল। তৎকালীন সাংসদ জাফরের নেতৃত্বে তার সশস্ত্র ক্যাডারের হাতে নির্মমভাবে খুন হন ফুরকান জামাত নেতা। ওখানে এক নম্বর ওয়ার্ড চকরিয়া পৌরসভা এক নম্বর ওয়ার্ড এলাকা থেকে আমাকে শুধু আসামি করা হয়েছিল জামাত হত্যা মামলায়। র‍্যাব তখন আমাকে গ্রেপ্তার করা হয়েছিল। আমি র‍্যাব কেন গ্রেপ্তার করা হয়েছে, র‍্যাব আমাকে জিজ্ঞেস করছে, হয় তোমার নাম কি? এমরান। আমি বলছি এমরান। হবে তুমি অমুক মামলায় আসামি। এটা আমরা হাইকোর্টে গেছিলাম, হাইকোর্টে থেকে আমরা প্রেস বিল নিয়ে আসছিলাম। তখন নিম্ন আদালতে সারেন্ডার হওয়ার নির্দেশ দিয়েছিল। সবাই গেছিল, আমরা কয়েকজন যাইনি। এটা ওয়ারেন্ট হয়ে গেছিল, র‍্যাব আমাকে খুঁজছে। সেদিন জাফরের নেতৃত্বে সিস্টেম প্লাজারে আমাকে তিন ঘন্টা আটকে রাখছিল র‍্যাব। অনেক তথ্য খোঁজাখুঁজির পর আমি একজন নির্যাতিত, আমি চকরিয়া পৌরসভার অত্যন্ত গুরুত্বপূর্ণ ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ডের রাজনীতির শুরুতে আমি যুবদলের নির্বাচিত একজন সাধারণ সম্পাদক, চকরিয়া পৌরসভা যুবদলের সহপ্রচার সম্পাদক এবং জেলা জেলা শ্রমিক দলের সহ দপ্তর সম্পাদক। আমি একজন জাতীয় নেতা, বাংলাদেশের অবিসংবাদিত নেতা, আমাদের সকলের অভিভাবক জনাব সালাউদ্দিন ভাইয়ের একজন কর্মী। আমি আসলে অত্যন্ত অত্যন্ত গরিবের ছেলে, রাজনীতি আমার শখ। তবে রাজনীতি করতে গিয়ে দুই হাজার নয় সাল থেকে প্রথমে প্রথমে আমাকে একটা হত্যা মামলা জড়ানো হয়েছিল তৎকালীন সাংসদ জাফরের নেতৃত্বে। জাফর আমাকে এই থানা কাস্টডিতে লাঠি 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 হাতে নিয়ে পিটাইছিল। হত্যা মামলা, ডেরাম মার্ডারের আসামি করা হয়েছিল আমাকে। আমাকে নির্মম নির্যাতন করা হয়েছিল দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। চব্বিশ সালের আগেও ভুয়া নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে জাফর, সেখানে আমাকে র্যাবে, যে র্যাব নিয়ে আপনি কথা বলছেন, র্যাব এখানে চকরিয়া পৌরসভার চিংড়ি চত্বর থেকে আমাকে অ্যারেস্ট করা হয়েছিল।
আচ্ছা, আমার আরেকটি প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের আমলে আপনি তাদের সাথে আপোষ করে চলেছিলেন এরকম একটা ইয়া, সবাই বলতেছে, আসলে এই বিষয়টা একটু ক্লিয়ার করুন।
না, আওয়ামী লীগকে তো সবাই চেনে। আওয়ামী লীগ আওয়ামী লীগের সাথে আতাত করার কোনো সম্ভাবনাও নেই, কারণ আওয়ামী লীগ আমাকে চিনে। আমরা ঘুমে থাকলেও আমাদেরকে আওয়ামী লীগ দায়িত্ব মনে করে মামলায় আসামি করা হয়। আমি যদি আওয়ামী লীগের সাথে আতাত করলে র্যাব তো আমাকে অ্যারেস্ট করতো না। আমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মামলায় গায়েবী জানাজার নামাজ পড়তে গিয়ে আমার এলাকার নিরহ একজন জামাত নেতা ফোরকানকে হত্যা করছে, সে মামলায় আমাকে অ্যারেস্ট করা হয়েছে। কিভাবে প্রশ্ন করে মানুষ?
আগামীতে
আমি কোনো কমিটিতে না, আসলে আমি একজন বিএনপি নিবেদিত প্রাণ, আমি কর্মী। আমরা আমি কোনোদিনও নেতা হতে চাইনি। আমার প্রিয় নেতা, বাংলাদেশের অবিসংবাদিত নেতা আলহাজ সালাউদ্দিন আহমদ, সবাই চিনে। বিগত সরকারও সবচাইতে বেশি ভয় পাইছিল দেশ নায়ক তারেক রহমান এবং আমাদের কক্সবাজারের হাজারো বছরের শ্রেষ্ঠ সন্তান সালাউদ্দিন ভাইকে, দুজনকে শেখ হাসিনা বেশি ভয় পাইত। কিন্তু আমি কখনো কমিটিতে ইয়ে করবো, আমি একজন কর্মী,
কর্মী হিসাবে
আমাকে চিনে বিএনপির ইমরান বললে সবাই চিনি ইনশাল্লাহ। আমার পদ পদবীর দরকার নেই, আমি একজন নিবেদিত কর্মী হিসেবে থাকবো,
এই প্রত্যাশা।
এই প্রত্যাশায় আছি আমি।
ধন্যবাদ আমাদের সময়।